ওকে নি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লুঙ্গি পরেছি, <laughs> এটার মধ্যে কি আরাম, এটার মধ্যে কি আরাম, একমাত্র বাঙালি বলতে পারবে যে এটার মধ্যে কতটুকু আরাম, কতটুকু শান্তি, কতটুকু মন থেকে আসলে শান্তি পাওয়া যায়। এদিকে আসো। লুঙ্গি যারা পরে আর যারা লুঙ্গি সবসময় ব্যবহার করে, একান্তভাবে শুধু তারাই বলতে পারবে যে আসলে লুঙ্গির মধ্যে কতটুকু শান্তি লুকিয়ে থাকে। আর যারা লুঙ্গি পরে না, লুঙ্গি সম্বন্ধে যাদের আইডিয়া নাই, তারা আসলে সচরাচর বুঝতেও পারবে না, বলতেও পারবে না, জানবেও না যে লুঙ্গির মধ্যে কতটুকু শান্তি লুকিয়ে আছে। আহ আপনারা সবাই শুধু কেমন আছেন এবং কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন কমেন্টসে বলে যাবেন। আজকের কমেন্টসে শুধু সবাই বলে যাবেন যে কোথা থেকে আপনি ভিডিওটা দেখতেছেন, জাস্ট এতটুকু। এর বাহিরে আর কোনো কিছু বলার দরকার নেই। শুধু জাস্ট জানতে চাই যে আপনি কোন এলাকা থেকে, কোন শহর থেকে, কোন জেলা থেকে এবং কোন বিভাগ থেকে দেখতে পারতেছেন, সেটা ছোট্ট করে কমেন্টসের মধ্যে লিখে যাবেন। আর ভিডিওগুলো দেখবেন, শেয়ার করেন অথবা লাইক করেন অথবা না করেন, ভিডিওগুলো দেখবেন। দেখলে কি হয় জানেন, আমরা আসলে এক ধরনের উপকৃত হই এবং আমাদের ভিডিও বানাতে মনোযোগী মন হয় এবং আমরা চেষ্টা করি যে আপনাদের মধ্যে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার জন্য, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। এখন যদি আপনারা নাই দেখেন তাহলে আমরা সুন্দর সুন্দর ভিডিও কাকে দেব? একজন মানুষের তো প্রয়োজন। তো এখন আমরা যদি সুন্দর সুন্দর ভিডিও দেই আর যদি আপনাদের কাছে ভিডিও ভালো না লাগে তাহলে আপনারা বলবেন যে ভাই চেঞ্জ করেন, আপনি এইগুলো চেঞ্জ করে অন্য টাইপের ভিডিও বানান। আমরা চেষ্টা করবো সেটা ভিডিও বানানোর চেষ্টা করব। তা আপনি হয়তো আমার যে রিলস ভিডিওগুলো দেখাচ্ছেন সেগুলো ইসলামিক ভিডিও সবসময় হওয়ার জন্য আমি চেষ্টা করি। তারপরে যতটুকু ইসলামিক ভিডিও বানাতে চেষ্টা পারি ততটুকু বানাই, আর যতটুকু পারি না ততটুকু তো আসলে করা যায় না। আচ্ছা আসো। কফল গাছটা ভাঙ মরিয়া দেখ, হ্যাঁ ও বাবা, কফল গাছটা বানটা ছুটাই দেয়। কফল গাছ যখন বাঁচিয়েছে না তার করে দিয়ে করলেন না সারা দেখ। বাহুবলি, চলো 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 চলো, যাও সামনে যাও, সামনে যাও, আমার সামনে। ইয়া বাহুবলি, ইয়া রাখাটোতে।